উপস্থিত আছেন হিজবুত তওহীদের চাঁদপুর জেলা সভাপতি জনাব হোসেন মোবারক আজাদ সহ অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিবর্গ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ফিলিস্তিনে গত 70 বছর ধরে যে হত্যা এবং নৈরাজ্য চলতেছে, গণহত্যা চলতেছে, তার প্রতিবাদে সারা বাংলাদেশ ব্যাপী মিছিল, মিটিং, সভা সমাবেশ হচ্ছে। তার ধারাবাহিকতায় হিজবুত তওহীদের আজকের এই প্রতিবাদ সভা। আমরা মনে করি এই প্রতিবাদ শুধু এই জন্য প্রতিবাদ করে এই অন্যায় বন্ধ করা যাবে না। এই অন্যায় অবিচার বন্ধ করতে হলে সবাইকে একটি আদর্শের উপরে একজন নেতার অধীনে ঐক্যবদ্ধ হতে হবে। সেই ঐক্যের রূপরেখা তুলে ধরছে হিজবুত তওহীদ। হিজবুত তওহীদের মহান বর্তমান ফিলিস্তিন
একটু একটু হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে হবে। ইসরায়েলের আগ্রাসন জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, এক জাতি এক দেশ, জঙ্গিবাদের ঠিকানা বাংলাদেশে হবে না।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সত্য সঠিক পথ দেখিয়েছেন। দরুদ সালাম পাঠাচ্ছি আমাদের আখিরি নবী, শেষ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। দরুদ সালাম হিজবুত তওহীদের প্রতিষ্ঠাতা ইমামুজ জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নীর প্রতি এবং দরুদ সালাম পাঠাচ্ছি হিজবুত তওহীদের যার প্রতিষ্ঠিত নেতৃত্বে হিজবুত তৌহিদ দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে জনাব হুসাইন মোহাম্মদ সেলিমের প্রতি। এবং আজকের এই ফিলিস্তিন ইস্যুতে এই প্রতিবাদ সভার স্থলে দাঁড়িয়ে সম্মানিত অতিথি কুমিল্লা জেলা হিজবুত তওহীদের সভাপতি এবং আমাদের অন্যান্য প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, এবং আজকে এই সভাস্থলে দাঁড়িয়ে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম পেশ করছি। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিজবুত তওহীদের আন্দোলনের পক্ষ থেকে আজকে সমস্ত মানব জাতির উদ্দেশ্যে এই বার্তা দিতে চাই, সমস্ত পৃথিবী জুড়ে সমস্ত মানব জাতির উপর যে এক অসম শক্তি অত্যাচার নিপীড়ন জুলুম চালিয়ে আসছে, বিশেষ করে মুসলিম জাতির উপরে ইহুদি খ্রিস্টান বস্তুবাদী সভ্যতা যে আক্রমণ চালিয়ে আসছে গত 70 বছর যাবৎ ইসরায়েল প্রশাসন এবং তার মিত্র গোষ্ঠী ফিলিস্তিন, গাজা, রামাল্লা, রাফা, পশ্চিম তীর, সমস্ত মধ্যপ্রাচ্য জুড়ে যে অত্যাচার নিপীড়ন, যে হত্যাযজ্ঞ, যে ধ্বংসলীলা চালিয়ে আসছে, তার আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ তথা সারা বিশ্ব জুড়ে ফিলিস্তিন মুসলিমদের বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল, তার প্রতিবাদে অনেক সভা সমাবেশ, অনেক সেমিনার, অনেক মিছিল মিটিং, অনেক বক্তব্য হয়েছে, অনেক মাহফিল জুড়ে, অনেক মসজিদ জুমা জুড়ে অনেক দোয়া কালাম করা হয়েছে। কিন্তু আমরা ফল দেখেছি ইহুদিবাদী গোষ্ঠী তাদের অত্যাচারের স্টিম রোলার আরো চালিয়ে আসছে এবং এখনো চলছে। আমরা আমাদের পক্ষ থেকে যেই প্রতিবাদ সভা করছি, এই প্রতিবাদ সভায় ইহুদিবাদী গোষ্ঠী এবং তাদের মিত্র শক্তি পরাশক্তিধর রাষ্ট্রগুলোর তেমন কিছুই যায় আসে না, সেটা আমরা চোখের সামনেই দেখছি। আমরা যত প্রতিবাদ জানাচ্ছি, আমরা তাদের উৎপাদিত খাদ্যদ্রব্য, প্যাকেটজাত খাদ্যদ্রব্য, যেটা তৃতীয় শ্রেণীর খাবার, মূল খাবার নয়, এসব খাবার বর্জন করে বয়কট করে যেই প্রতিবাদ করছি, এই প্রতিবাদে আমরা ভাবছি যে তাদের হয়তো অনেক ফিনান্সিয়াল ক্ষতি হয়ে যাবে, তারা হয়তো মুসলিমদের উপর গণহত্যা বন্ধ করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে সমস্ত বিশ্ব, মুসলিম সহ সমস্ত মানব জাতি এই দাজ্জালীয় সভ্যতার উৎপাদিত পণ্য তাদের যাপিত জীবনে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ব্যবহার করে আসছে। শুধুমাত্র কয়েকটা কোমল পানীয় আর কয়েকটা স্ন্যাক্স জাতীয় খাবার বন্ধ করে দিলেই তারা দুর্বল হয়ে পড়বে, আমাদের উপর আগ্রাসন চালাবে না। তাদের সমস্ত বিশ্ব জুড়ে মানব জাতির উপর যে স্টিম রোলার চালিয়ে আসছে সেটা হয়তো বন্ধ করে দিবে, কিন্তু না, বাস্তবে তার বিপরীত চিত্র।
আমরা বয়কটের ডাক দিতে পারি, কিন্তু সে বয়কট তাদের কর্মখবরে, তাদের বিজাতির সুদরে স্পর্শ করে নাই, তাদের বিবেককে নাড়িয়ে দেয় নাই। কারণ হচ্ছে তাদের তেমন কোনো ক্ষতি হচ্ছে না এবং এটা কোনো বয়কটের ভাষা হতে পারে না। আমরা হিজবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে তাদেরকে সেই বয়কট জানাচ্ছি, যেই বয়কট করলে পরে সমস্ত মানব জাতি তাদের রোষানল থেকে রক্ষা পাবে। সমস্ত মানব জাতি যেহেতু এক আদম হাওয়ার সন্তান, আমরা এক জাতি এক, আমরা সবাই ভাই ভাই। সমস্ত মানব জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহর মনোনীত ইমাম হিজবুত তওহীদের মাননীয় ইমাম জনাব হুসাইন মোহাম্মদ সেলিম আবির্ভূত হয়েছেন। সমস্ত মানব জাতিকে সেই লক্ষ্যে আহ্বান করেছেন ঐক্যবদ্ধ হয়ে দাজ্জালীয় শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। যদি আমরা এইটা করতে পারি, তবেই কেবল আমরা দাজ্জালীয় শক্তির বিরুদ্ধে, এই অসম শক্তির বিরুদ্ধে আমরা কোনো ঘটনা ঘটাতে পারবো, কোনো একটা ফল বয়ে আনতে পারবো। কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমাদের ঐক্যের আহ্বান শুধুমাত্র মুসলিমদের উদ্দেশ্যে নয়, আমাদের ঐক্যের আহ্বান সমস্ত মানব জাতির নির্যাতিত নিপীড়িত জুলুমের শিকার সমস্ত মানব জাতির উদ্দেশ্যে, যারা দাজ্জালীয় শক্তির বিরুদ্ধে, দাজ্জালীয় শক্তির রোষানলে পড়ে শাসনে, শোষণে, নির্যাতনে আষ্টে পৃষ্ঠে তারা জাহান্নাম সম পৃথিবী তৈরি করে ফেলেছে। না পারবো ইনশাআল্লাহ সমস্ত মানব জাতি জুড়ে ন্যায় সত্য সুবিচার প্রতিষ্ঠা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের উপর হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের উপরে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। এক জাতি এক দেশ, এক জাতি এক দেশ,
তাই দাজ্জালীয় শক্তির বিরুদ্ধে তেমন কোন প্রভাব প্রতিষ্ঠা করতে পারে নাই। কিন্তু হিজবুত তওহীদের মাননীয় ইমাম তার বক্তব্যে, তার আহ্বানে
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, অতীব দয়া করে আলোর পথে এনেছেন। আমরা বিয়ে শাদী আনন্দ ফুর্তি করে যাচ্ছি। এই মুহূর্তে ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমান বোমার আঘাতে লণ্ডভণ্ড হচ্ছে। ফিলিস্তিনের বাড়িঘর, ফিলিস্তিনের শিশু, ফিলিস্তিনের মানুষ আজকে উদ্বাস্তু শিবিরে, তাদের লাশ কবর দেওয়ার মতো মানুষ নাই, তাদেরকে ত্রাণ দিবে, তাদের মুখে পানি তুলে দিবে এমন একটা মানুষ নাই। আজকে এই অবর্ণনীয় নির্যাতন আজকের নয়, 1948 সাল থেকে আজকে 75 বছর যাবৎ এই ফিলিস্তিনে এই অবর্ণনীয়, এই অমানসিক, অমানবিক এই নির্যাতন চালিয়ে যাচ্ছে। 2023 সালের